নমস্কার, কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী, তো সকলকেই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। এখন 6টা বাজে, ব্লগটা এখন থেকে শুরু করছি। এই যে তুলসী গাছেও পুজো করেছি, আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর সকালে ঠাকুর পুজো করেছি, আর এখন বসবো এই যে তাল চাষতে। আর দুটো তাল নিয়ে বসেছি, tal phuruli বানাবো, এরপরে চালের গুঁড়ি বানাবো। আর হাজবেন্ড হাসাচ্ছে, তুমি পারবে? তো আমি বললাম হ্যাঁ, আমি এই সঙ্গের সাথে অভ্যস্ত ছোট বয়স থেকেই। আর দেখতাম, মা ঠাকুমাকে দেখতাম, আমাদের প্রচুর তাল গাছ ছিল। সো সেই তাল গাছে তাল কোয়া খাওয়া হতো, তাল পাতা কেটে নিয়ে যেত, বিক্রি করা হতো তাল পাখা বানানোর জন্য। তাল পাকা খেতাম, তাল কুড়োতাম, তারপরে এই আঁটিগুলোকে জমা করতাম। লক্ষ্মী পুজো মানে চোরা পূর্ণিমাতে সব চুরি করতে এর বাড়িতে যাব, ওরা আমার বাড়িতে আসবে, এইরকম।
মা কি করছো?
তাল শাঁস বের করছি, তালের পাল্প বের করছি, পাল্প।
একে দিয়ে কি হবে?
একে দিয়ে তাল লুচি হবে, তাল পরোটা হবে, tal phuruli হবে, তালের বড়া হবে,
ওগুলো খেতে তিতো হবে না মিষ্টি হবে?
মিষ্টি হবে।
ও তা ঠিক আছে।
তুমি একা এত তালগুলো চাঁচবে?
এত চাঁচবো। বাচ্চাবেলা থেকে অভ্যাস আছে। আমাদের তাল গাছ ছিল জানো, অনেক তাল গাছ। আমাদের তাল পাতা বিক্রি হতো, পাখা করবে বলে নিয়ে যেত, তাল শাঁস খেতাম, তাল পাখা খেতাম, ঠিক আছে। অনেক তাল গাছ ছিল।
এটা খুলে দেখো না, এটা খুলে দেখো, ওই বেরোচ্ছে একটু একটু।
কি এই একটু একটু দেখবি কতটা হয়ে গেছে, দেখবি?
দেখাও
দাঁড়া, সর হাতটা। এই দেখ এতটা হয়েছে,
দেখাও
বুঝলিস?
একটা তাহলে এতটা হোক।
তাল কাটছো মামুনি? শিখো শিখো, শেখা তো ভালো।
কিরম করে কাটছিস আরাধ্যা?
হ্যাঁ, ওই মিউট করে আওয়াজ বলে দেবো, ঠিক আছে?
কাটতে পারছিস?
হ্যাঁ,
আর একটা ম্যাথ করার ভয় তাল কাটে।
না না, এটা বলা ভুল। এটার একটা কন্টেন্ট মেনে গেল যে হ্যাঁ একে শেখাচ্ছি, মানে ভবিষ্যতে যেন করে খেতে পারে। আমরা তো সব জিনিস শেখাতে হয়।
হ্যাঁ, সব জিনিস জানতে হবে।
একটা বড় ব্লগার আমেরিকায়, এখানে মেদিনীপুরে বাড়ি, সে যা নাম কিনছে না, অহংকার করে না, এত পয়সা ছেলে মেয়েদেরকে করে শেখাচ্ছে।
কিরম করে করছিস দেখা না আরাধ্যা।
ইউটিউবটা খারাপ যেমন, ভালো অনেক কিছু আছে, শেখার আছে।
কি করছিস?
এটাকে এরকম এরকম করছি।
এই নিচে নিচে
ঠিক আছে,
হচ্ছে হচ্ছে হচ্ছে,
অনেক জানা।
খুলে দেখাও।
হাত না ছিঁড়ে যায়। হ্যাঁ, ওই এটা ঘুরে আবার। হ্যাঁ,
এটা এমন করে কর, সুতো দিয়ে এটাকে এমন করে কর, এমন করে এমন করে টান, এমন করে টান, এমন করে টান, এমন করে টান, ঘুরি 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 করতে হয়।
হুম হুম ওকে।
ঘুরি ঘুরি তেলের মতো না,
তোর থেকে আচ্ছা আমি করছিলাম।
এখানে টান, অমন করে নয়,
আরে শুধু টানতে হবে।
টানবো।
ঘুরি ঘুরি
পজ করি।
না, দাঁড়া।
মা মা করতে করতে আমার হয়ে গেল।
আরে কি করছিস?
পারছিস? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগে।
ওই বাবা, তুই তো কাজ শিখে গেলি, তাহলে আমার আর চিন্তা নেই। একটা বড় ঝোড়া কিনবো, দুদিকে দুজনে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ভালোই করছে বাবু, জানিস,
হুম
চিন্তা নেই। ভাবছিলাম একটু আগে ডায়লগ দিচ্ছিলাম যে তোরা বয়সকালে খেতে পারবি নি করে নিজে, পারবি পারবি,
হুম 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 হুম।
চেষ্টাতেই সব হয় নাকি? চলো,
কি করছো মা?
এই যে চালের গুঁড়ি বানাচ্ছি, তাল ফুরুলি হবে, তাল কাড়া হয়ে গেল, এবার চালের গুঁড়ো হচ্ছে।
সবাই হাসি মজা করে তাল চাঁচা হয়ে গেল। ছেলে মেয়ে এত আগ্রহের সাথে এগিয়ে আসলো, আর ওদেরকেও শিখিয়ে দিলাম যাতে ওরা ভবিষ্যতে করে খেতে পারে। আর ওদের শেখার ইচ্ছাটা প্রচুর, ওরা প্রত্যেকটা কাজ করতে ভালোবাসে, তো দেখেই বুঝতে পারবেন। আর এখন এই যে চালের গুঁড়ি বানাচ্ছি, তো বললো আমার জন্য একটু রেখে দাও আর আমি লাস্টে বানাবো। তো ভালোই পারছে, তো শেখারও দরকার, আর যাতে ওরা এইসব ভবিষ্যতে করে খেতে পারে। আর আমিও, আমাকে কেউ হাতে ধরে শেখায়নি, ঠাকুমা মাকে দেখেছিলাম, আর বাচ্চা বয়সে দেখতাম রান্না করতো যখন, উনুনের কাছে বসে থাকতাম, আর দেখে দেখে আর এগিয়ে আমিও এইভাবেই এগিয়ে এসেছি। তাও আমি যখন 20 বছর বাইরে ছিলাম যে করেছি, সবসময় বাইরে তাল পাওয়া যায়নি, আর হয়তো তালের সিজনে ছুটিও আসতাম না, এরকম ব্যাপার। আর আগের বছর বানিয়েছিলাম, আর এই বছর আবার বানাচ্ছি। তো আগের বছরও ভালো হয়েছিল, তো আরও ভালো করার চেষ্টা করব এবছর। আর মেয়েও দেখলাম চালের গুঁড়ি ভালোই বানালো, তো চালের গুঁড়ি বেনে গেছে, আর তালও অনেকটা তাল হয়েছে। আর এখানে এখন ব্যাটারটা মাখাতে বসবো। আর ময়দা দিলাম, চালের গুঁড়ি দিলাম, আর নারকেল দেবো।
আর এখন অল্প অল্প করে দিচ্ছি, পরে আবার সবগুলো অ্যাড করে দেবো। অল্প অল্প করে আগে মাখিয়ে দেখছি। আর ছোট জায়গা নিয়েছি, আর যদি ধরবে কি না, আর যদি ধরে যায় আবার পরে সবগুলো আবার ঢেলে দেবো। এই নারকেল দিয়ে দিচ্ছি, তারপরে চিনি অ্যাড করবো, আর একটু খাবার সোডা দেবো, আর একটু নুন দেবো, আর তাল দেবো, দিয়ে আর কালো জিরে দেবো। কালো জিরেটা লাস্টে দেবো। তো কীরকম হবে জানি না। আর এবার ছেলে বলেছে আগের বছর একটু তিতকুড়ি লাগছিল, মানে ওরা খায়নি তো প্রথম বছরই, আগের বছরে খেয়েছিল তো, কিন্তু বানাতে বললো ভালো হয়েছিল বানাও, তো এবছরে যেন একটু মিষ্টি হয়, তবে চিনিটা একটু বেশি দেবে। আর কোনো বছর তাল, মানে তাল কোনোটা মিষ্টি, কোনো বছর বলছি কোনোটা মিষ্টি কোনোটা মিষ্টি কম হয়। এই তালটা দেখলাম খুব ভালো, কালো তাল তো। আর ওই যে সেই তালের এ বানাচ্ছিলাম, ওই ছিলকা থেকে বের করে ওইগুলো আমরা আগে বাচ্চাবেলায় প্রচুর খেতাম, যখন জেঠিমারা কাকিমারা মা ঠাকুমারা সব তাল চাষতো, তো বসে বসে ওরকম করে তালের লুটি খেতে না মন চাইলেও বললো খেয়ে দেখ খেয়ে দেখ মিষ্টি হবে। তো সুন্দর একটা মুহূর্ত বাচ্চাবেলায় কাটিয়েছিলাম। আর এখন বড় হয়ে গিয়ে আর খেতে মন চাইলো না, পেট ভর্তি, তো মন চাইলো না খেতে, এই ব্যাপার। তালটা দেখেই লোভ লাগছে। আগে তাল দিয়ে কত মুড়ি খাওয়া হতো, তালকে আগে এরকম করে চাঁচা হতো, তারপরে উনুনে জাল দেয়া হতো, তারপরে তাল দিয়ে মুড়ি খাওয়া, হাতে তাল এক আঙুলে লাগিয়ে আর মুড়ির ওপরে এরকম করে হাতটা ডুবিয়ে দিলেই আঙুল ভর্তি হয়ে যেত। তারপর ওরকম করে করে মুড়িও খেয়েছি। হ্যাঁ, তারপরে তালের রুটি, লুচি, পরোটা আমি বাচ্চা বয়সেও খেতাম না, নাক তুলতাম, <laughs> মানে কেমন আবার তালের জিনিস এরকম খায়। আর এখনও ছেলেমেয়েরা সেটাই করছে, খেয়ে মুখের টেস্ট পেয়ে গেলে ভালো লাগবে। আগে বাচ্চা বয়সে যেমন আমরা এখন একদিন করছি, আর তখন বাড়িতে প্রায় দিনই হতো, তালের সিজন মানে পুরো একদম 2-3 মাস চললো এই ব্যাপার, তো তার কারণে ভাল লাগতো না। আর এখন খেতে মন চায়, আর এখন বড় হয়ে গিয়ে বয়স হয়ে গিয়ে আর এখন মনে হয় যেন বানাতে, রোজ বানাতে ভালো লাগে না, একদিন বানানোর পরে আর ভালো লাগে না, কিন্তু প্রচুর মন টানে। আর এই যে ব্যাটারটা পুরোটাই মাখিয়ে নিয়েছিলাম, আর এই যে কালো জিরেও দিয়েছি লাস্টে। আর আজকের ব্যাটারটা সুন্দর হয়েছে একদম, আর চালের গুঁড়িটাও খুব সুন্দর হয়েছে। মানে চালের গুঁড়িটা একটু আধ বাটা মতো কচা কচা মতো জিজ্ঞাসা করেছিলাম ঠাকুমা মাকে, বললো এইভাবে করবি। তো এই যে ফুরুলির, আমি ওরকম ফুরুলির শেপ দিতে পারি না, এরকম করেই দিয়ে দিচ্ছি বড়ার মতো। আর ওই দেখি ও তেলেতে গিয়ে আপনা আপ শেপ নিয়ে নিচ্ছে, মানে সুন্দর একটা শেপ নিয়ে নিচ্ছে।
এই যে প্রথমে অল্প অল্প দিয়ে করছি, আর আগে দেখছি প্রথমটা তো দেখছি ভালোই শেপ নিয়েছে। আর গন্ধ, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, মহ মহ করছে। ওই যে প্রথমে একটু ভেজে তুলে নিয়েছি, প্রথমটা অল্প দিয়ে, আর তারপরে আবার একটুখানি বেশি দিয়েছি, আবার একটু বেশি দিয়ে এরকম তুলতুল করছে, মানে আগের বছরের থেকে এবছরটা তুলতুল করছে। এই যে একটু বেশি মতো দিয়েছি, দেখি আপনা আপ করার মধ্যে উল্টে যাচ্ছে, দু একটা দেখলাম আপনা আপ উল্টে যাচ্ছে, দেখে খুব ভালো লাগলো আর কি, যে না তাহলে জিনিসটা ভালো হচ্ছে, হবে। কম করে রেখেছিলাম, বাড়িয়ে দিলাম জোরটা গ্যাসের। ছেলে মেয়েও খুশি, তারাও বলছে গন্ধতে তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। এই যে একটা মানে ওদের জেদ, খাবার একটা জেদ, মানে খায় নে কিন্তু আবার যে হবে ভালো হবে, খেয়ে দেখবো কীরকম হয়, এরকম যে একটা উৎসাহ, এই আর কি উৎসাহস। কালার চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর। আহ, লোভ লাগছে, খুব লোভ লাগছে। দেখুন, যে কেউ চাইলেই করতে পারবে, যে কষ্ট আছে তাল চাঁচা থেকে শুরু করে চাল গুঁড়ো থেকে, যারা প্রথম বছর করবে, হ্যাঁ তো একটু খাটুনি আছে, খাটুনির পরও আবার একটা ভালো দিকও আছে, দিলে একটা শান্তি পাওয়া যাবে, কষ্টটা তখন ভুলে যাওয়া যাবে, এই আর কি।
মুখে
তো চলুন, ওখানে ওরাও ছটফট করছে, পুরো গন্ধে ভরে গেছে চারিদিক। ওদেরকে দিয়ে আসি, কড়াতে দিয়ে গেলাম এক কড়া, আর এইগুলো বাচ্চাদেরকে দিয়ে আসি, হাজবেন্ডও আছে।
এই গরম গরম রে, গরম গরম শুরু করে দাও না,
মস্ত বানাচ্ছে একদম। মিলেঙ্গে।
নিয়ে শুরু কর শুরু কর শুরু কর। খেয়ে বল কেমন হয়েছে।
মস্ত বানাচ্ছে একদম মস্ত।
কে আমি? আমি ভাজছি এখন।
হুম।
হ্যাঁ থালা শেষ,
এখনো চলছে, শেষ হয়ে যাবে।
দেখো তুলতুল করছে একদম।
মস্ত নরম নরম বানাচ্ছে।
আর দেখো সব দেখো।
বল না।
হুম, তোমার মুখে দিলেই মিলে যাচ্ছে একেবারে।
হ্যাঁ এত সুন্দর হয়েছে ভাবতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক বছরই বানাই, কিন্তু এবার একটা যেন বেশি ভালো হয়েছে। খা খা, কেমন হয়েছে রে?
হেভি।
আবার নিয়ে আসবো, এক থালা হয়ে গেছে আবার। এরকম গরম গরম খেতেই ভালো লাগে না, একসাথে বসে খেতে ভালো লাগে না, তাই তো?
এখানে এক থালা আবার রেডি, এখন এখনো আছে। বাসি খেতে ভালো লাগে, গালে তাল ফুরুলি। আমাদের এরকমই চলে, আমরা রান্না করতে করতে অর্ধেক খেয়ে ফেলি। রান্না করতে করতে তো খেয়েই ফেললাম, আর যা তৈরি হবে এইগুলো কালকে বাসির জন্য। বাসি খেতে তো আরও ভীষণ ভালো লাগে। আর ওই যে লুচি পরোটার জন্য আটা মাখিয়েছিলাম, আটা ময়দা, তো ওটা আজকে আর করব না, ওটা ফ্রিজে রেখে দেবো। কাল সকালে রুটি লুচি পরোটা যা হয় সেটাই করব, ওই যে রেখে দেবো। আর এখনও এটা বেশি আছে। আর এই যে দেখুন পুরো বানিয়ে নিয়েছি দু থালা, আর আমাদের খাওয়াও কমপ্লিট। আর এগুলো কালকের জন্য। তো কেমন হয়েছে তাল ফুরুলি কমেন্টে জানাবেন। আর ব্লগটা এখানে শেষ করছি। তাল ফুরুলি বানানোর কন্টেন্ট দিলাম, ছেলে মেয়ে হাজবেন্ড আমি সবাই মিলেই চেষ্টা করলাম। হাজব্যান্ডও নারকেল কুড়িয়ে দিয়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি। তো চলুন সবাই ভালো থাকুন।